আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা এখন আমাদের অনেক সুন্দর একটি এলাকা, আমরা সেখানে হাঁটতেছি এই ফজর নামাজের পরপর। দেখেন এখানে অনেক দূর দূরান্ত থেকে আন্তর্জাতিক মানের হাফেজ সাহেবরা এখানে আমাদের সাথে আছে।
তার বিয়া করতে নাকি? হ্যাঁ, তো ওই বিয়া তোলা বুয়া করতে
একজন পেকুয়া থেকে, আরেকজন এই হাতিয়া থেকে, আরেকজন আব্দুর রহমান ভাই।
বিয়া এটা ছবি সবাই
তো এটা হলো আমাদের এলাকা, এই দেখেন কত সুন্দর।
বিভিন্ন মানুষ সবাই আর তো লাইফ
সবাই দেখেন আমাদের এলাকার মধ্যে কত বড় বড় হাফেজ আলেম, মাশাআল্লাহ। সবাই এদের জন্য দোয়া করবেন যেন দেশ বিখ্যাত আন্তর্জাতিক মানের হাফেজ আলেম বক্তা ইমাম খতিব হতে পারে। এখানে দেখেন এই সবাই শোলকবর মাদ্রাসার ছাত্র, এখন সামনে তারা এই জামিয়া ইসলামিয়া পটির মধ্যে চলে যাবে।
এই জামিয়া
তো দেখেন আমাদের এলাকাটা কি সুন্দর জান্নাতি পরিবেশ।